এই যে আমার বাবা মারা গেছে আজকে তেরো দিন। আমি অনেক ফেসবুকে অনেক পিকচার পোস্ট করি, অনেক, কিন্তু আমি জীবনেও কল্পনা করি নাই যে আমার বাবা এইভাবে চলে যাবো গা, মাত্র আটচল্লিশ বছর বয়সে। খোদার কসম আমি অনেক ভালোবাসতাম বাবারে। আর আমি এখন কোনোভাবেই আসলে মানে নিতে পারতাছি না যে আসলে মানে এই জিনিসটি আমার মাথায় কাজ করে না কি লিগে। মানে আমি বুঝতে পার আমি আসলে কোনোভাবে মানতে পারতাছি না যে আসলে বাবা মারা গেছে। এর থেকে যদি বাবার লগে লগে আমিও মারা যেতাম অনেক শান্তি পাইতাম। মানতে পারতাছি না আমার লাইফের একটা এত, আমার লাইফের সুপার পাওয়ার, আমার সব কিছুর শক্তি, আমার এভরিথিং, আমার জীবনে যা সত্যি কথা বলতে আমার ভাই কিন্তু ভাই, মানে আমি ফেসবুকে যত পোস্ট করি না, কিন্তু আমার ভাই কিন্তু অনেক অনেক ভালো মানুষ ছিল। হয়তো বা টাকা পয়সা ছিল না তেমন, তবে আমি বাবার টাকা পয়সা আমি কখনোই চাই না। আমি বাবারে বলছি সবসময় যে বাবা তুমি রেস্ট করো তুমি, তারপরেও তো যখন শরীর ভালো লাগতো তখন সে কাজ করতো। আমার বাবা সারা জীবন আমাকে এত কিছু করছে আমাকে লিগে, আর আমি শেষ পর্যন্ত আমি কেমন ছেলে যে তার বাঁচাতে পারি নাই, তার জানটা বাঁচাতে পারি নাই। এত চেষ্টা করলাম, এত মানুষের কাছে দোয়া প্রার্থনা করলাম যে সবাই একটু দোয়া করো বাপের লিগে, হয়তো বা সবাই দোয়া করছে, কিন্তু দোয়া করলে কি এখন খোদার খোদায় বাহিরে রায় নাই। কিন্তু আমি অনেক ভাইয়ের আমি অনেক বেশি ভালোবাসি। আমি জীবনে কল্পনা করি নাই যে আমার এরকম একটা দিন দেখতে হইব। আমার মা সারাদিন বাসায় বসে বসে কান্নাকাটি করে। তো ভাই যার বাপ আছে তোমাকে একটা কথা বলি, যে বাবার দিকে খুব খেয়াল রেখো, বাপ মার দিকে। হ্যাঁ আসতেছি, কারণ বাপ মা চলে গেলে যার গেছে সে তো বোঝেই অবশ্য, তবে যার আছে তার হয়তো বা বোঝে না। তবে আমি বাবারে আমি আগে থেকে অনেক বেশি ভালোবাসতাম। আমার বাপের লাগে আমি পাঞ্জা খেলতাম, কোলাকুলি করতাম, অনেক শয়তানি করতাম বাইরের লাগে, মানে আমার অনেক ফ্রেন্ডের মতো ছিল আমার বাবা। মানে আমি কখনো ওইরকম ভাবে দেখতাম না বাবারে, খুব ক্লোজলি, মানে আমি এভরিথিং আমি সব কিছু শেয়ার করতাম বাবার লগে, বাবা মা দুজনের লগে সব কিছু শেয়ার করতাম।
তো এই হঠাৎ করে বাবা চলে যাবে আমি কখনো কল্পনা করি নাই। কপালটা খুবই খারাপ। তবে যাই হোক, খোদার কাছে এটুকুই প্রার্থনা করি যে বাবারা নিয়ে গেছো যেহেতু, ভালো স্থানে রাইখো। আর সবাই যারা ভিডিওটা দেখবেন সবাই প্লিজ আমার বাবার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার বাবা অনেক ভালো একটা মানুষ ছিল। I love you বাবা। ভিডিও করে শেয়ার করতেছি তাই বলে কেউ হাসি মজা করেন না প্লিজ। না, অনেক দিন ধরে অনেক পোস্ট করতেছি তো হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, সেজন্য আমি ভিডিওটা বানাইতেছি। তবে ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। তবে বাবার খুব মিস করতেছি তো এটুকু বলার যে যার বাবা আছে প্লিজ বাবা মার দিকে একটু খেয়াল রাখেন, কারণ হচ্ছে একবার যাওয়ার পরে আর কোনোভাবে ফিরে আসা পসিবল না, আর কোনোভাবে নিয়ে আসা পসিবল না। যতই কান্নাকাটি করেন আর যাই করেন না, কোনোভাবেই আর আসবে না। Bye bye.